আমরা আজকে আলোচনা করব মুদ্রা দোষ এবং বদ অভ্যাস, এ দুটোই অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রথমে এই যে মুদ্রা দোষটা সচরাচর দেখা যায় যে কোথায় বসার পরে বা ইয়ে বসার পরে দাঁত দিয়ে নখ কাটা, এটা গুরুতর <laughs> মুদ্রা দোষ, বর্জন করতে হবে বা মনে রাখতে হবে। এই মুদ্রা দোষটা নিজের শরীরের জন্য ক্ষতিকর। তারপর কোথায় বসার পর দেখা যায় যে টুকটুক করে তবলা বাজানো, চাবির রিং দিয়ে, কলম দিয়ে বা যেভাবেই হোক বা হাত দিয়ে হোক, বসলেই সে লোকটা তবলা বাজায়। এই যে তবলা বাজানোর দোষটা, এটাও এক ধরনের মুদ্রা দোষ, এটা ত্যাগ করতে হবে। খাওয়ার পর অনেকে স্বাদ বোঝানোর জন্য বা তৃপ্তি বোঝানোর জন্য ঢেকুর তোলা বা ওই চুকচুক শব্দ করা, এই যে এটাও অন্যের বিরক্তিকর, এর জন্য এই দোষটাও মুদ্রা দোষের পর্যায়ে পড়ে, এটাও ত্যাগ করতে হবে। কারো গায়ে হাত দিয়ে কথা বলা, এটাও মুদ্রা দোষের পর্যায়ে পড়ে, এই জিনিসটাও ত্যাগ করতে হবে। মেহমান, আত্মীয় স্বজন বা নিজের বাসাতেই হোক, যেখানেই হোক, দেখা যায় কেউ কেউ শার্টের বুদাম লাগাতে লাগাতে বাহিরে আসছে বা নিজের রুম থেকে বের হয়ে জনসমক্ষে আসছে বা কোনো লোকজনের সাথে দেখা করতেছে। এই যে বুতাম লাগাতে লাগাতে আসা বা প্যান্টের বেল্ট লাগাতে লাগাতে আসা, এটাও বর্জনীয়। আর একটা মুদ্রা দোষ আমরা দেখতে পাই যে জিহ্বাতে থুথু লাগিয়ে টাকা গোনা, এটা যে কত বড় বর্জনীয় কাজ, এটা মনে রাখতে হবে। কারণ টাকা সবচেয়ে বেশি ময়লা এবং এমন কোনো জীবাণু নাই যেটা ওই টাকায় লাগে না, ভাব থাকে না। অতএব ওই টাকা গুনতে গিয়ে বারবার জিহ্বাতে মুখ নেওয়া, এটা একটা বড় ধরনের মুদ্রা দোষ বা বর্জনীয় কাজ, এটা মনে রাখতে হবে। যেখানে সেখানে ওই যে থুতু ফেলে দেওয়া, পানের পিকটা ফেলে দেওয়া দেয়ালে, ঠিক নয়। আর একটা বদঅভ্যাস অথবা গৌরবের যে কাজটা, নিজকে নিজের হাইলাইট করার জন্য যেটা করা, যে কোনো জামা পরে বা কোনো কাপড় চোপড় নতুন পরে এটা দাম জিজ্ঞাসা করা এবং কত দাম এটা অনুমান করার জন্য কাউকে বলা, বন্ধু বান্ধবকে বলা, এটাও বর্জনীয় দোষ, এটা কখনো করতে নেই। লিওন ময়মনসিংহের চরপাড়ার ছেলে, 2016 সালে আম কাঁঠালের ছুটিতে সে কিশোর অবস্থায় অভিনয় করেছিল, আর 2023 সালে সেটার সেরা পুরস্কার তিনি পেয়েছেন। কিন্তু আমরা দেখেছি যে এই পুরস্কারের জন্য বা নিজকে হাইলাইট করার জন্য মানুষ অনেক অনেক কিছু করে, কিন্তু এই ছেলেকে পুরস্কার দেওয়ার জন্য কর্তৃপক্ষ খুঁজে এনে তাকে পুরস্কার দিতে হয়েছে। তাকে খুঁজতে গিয়ে অনেক বিড়ম্বনা পড়তে হয়েছে, অনেক সময় নষ্ট হয়েছে, অনেক অর্থের অপব্যয় হয়েছে, তবু তার পুরস্কার তাকে দেওয়া হয়েছে। একটা ছোট গল্প বলি, হাইলাইটের যে বিষয়টা, এটা আগেকার গল্প, তিন ভদ্রলোক গ্রামের বাজারে গেছে। বাজারে যাওয়ার পরে এক ভদ্রলোক তার হাতে একটা স্বর্ণের আংটি, এই আংটি দেখিয়ে মাছওয়ালাকে বলল, "এই রুই মাছের দাম কত?" তো রুই মাছওয়ালা বুঝলো, জেলে বুঝলো, মাছ ব্যবসায়ী বুঝলো যে তার হাতের আঙ্গুলের এটা বোধহয় আংটিটা, স্বর্ণের আংটিটা তাকে দেখাচ্ছে। সে বলল, "মাছের দাম 580 টাকা।" এই যে 580 টাকা যখন বলল, তার দাঁত একটা ছিল স্বর্ণে বাঁধা, ওইটা সে 80 বলে এই দাঁতটা দেখালো। এরপরে পাশে ছিল আরেক লোক, তার ছিল লম্বা বাবরি, চুলের বাবরি। ভাবলো, এই লোক তো আংটি দেখাইছে আর এই লোক তো দাঁত দেখাইছে, আমি কি দেখাই? এই লোকে কয়, "ওইলে ওইতেও পারে।" এই যে ওইলে ওইতেও পারে দেখায়, তার চুলের বাবরিটা দেখাই দিল। আমরা অহেতুক নিজকে হাইলাইট করব না, যখন হাইলাইটের প্রয়োজন হয় এমনিতেই হবে। আর অল্প আধটু বা ঘটে যেত এই বিষয়টা নিয়েও আক্ষেপ করে লাভ নেই।